দুই কোটি টাকার গা'জা নিয়ে আটক হলিউড অভিনেত্রী। গোপনে বিয়ে করেছেন সাইফ আলী খানের ছেলে, পাত্রীকে। সহ অভিনেতার হাতে যৌন হয়রানির শিকার হয়েছেন বলিউড অভিনেত্রী। জেনে নিন বিস্তারিত। চল্লিশ কেজি গা'জা সহ ধরা পড়েছেন নেটফ্লিক্স অভিনেত্রী olga bednarska, যার মূল্য দুই কোটি টাকারও বেশি। তিনি যুক্তরাজ্যে একটি ক্লাস বি মাদক আমদানির নিষেধাজ্ঞা ভঙ্গের অভিযোগে দোষী সাব্যস্ত হয়েছেন। ওলগাকে অক্টোবর মাসে ম্যানচেস্টার এয়ারপোর্টে থাইল্যান্ড থেকে আসা একটি ফ্লাইট থেকে নামার পর আটক করা হয়, যেখানে কর্মকর্তারা দুইটি সুটকেসে এক লাখ সাতান্ন হাজার ইউরো মূল্যের ক্লাস বি মাদক শনাক্ত করেন। বাংলাদেশি টাকায় এর মূল্য প্রায় দুই কোটি সাঁইত্রিশ লাখ টাকারও বেশি। গ্রেফতারের পর বেশ কয়েক সপ্তাহ হেফাজতে থাকার পর আদালত সিদ্ধান্ত নেয় তাকে পনেরো দিন পুনর্বাসন কার্যক্রমে অংশ নিতে হবে। আদালতে ওলগা দাবি করেন, তাকে একজন বলেছিল কিছু ডিজাইনার ঘড়ি এবং কাপড় যুক্তরাজ্যে নিয়ে যেতে হবে, সেজন্য তাকে আঠারো হাজার ইউরো এবং ফ্লাইটের খরচ দেওয়া হবে। এর মধ্যে মাদক আছে তা তিনি জানতেন না। খবর অনুযায়ী যখন অভিনেত্রীকে এয়ারপোর্টে আটক করা হয় তখন তিনি সুটকেসের কোডও জানতেন না। ডেইলি মেইল জানিয়েছে, ওলগা প্রায় ষোলো হাজার ইউরো ঋণে ডুবেছিলেন। তিনি তার আয় থেকে বেশি খরচ করতেন। ঋণ থেকে বাঁচার জন্যই তিনি অন্যের জিনিস আনা নেওয়ার সঙ্গে যুক্ত হয়ে পড়েন। গোপনে বিয়ে করেছেন সাইফ আলী খানের ছেলে ইব্রাহিম আলী খান পতৌদি। অভিনেত্রী শ্বেতা তিওয়ারির মেয়ে পলক তিওয়ারির সঙ্গে ইব্রাহিমের প্রেমের গুঞ্জন নতুন নয়। এবারে নেটিজেনরা ধারণা করছেন বিয়েও সেরেছেন জনপ্রিয় দুজন স্টার কিড। নেটিজেনদের এমন ধারণা সৃষ্টি হয়েছে ইব্রাহিম ও পলকের ইনস্টাগ্রাম পোস্টের কারণে। সম্প্রতি মালদ্বীপ সমুদ্র সৈকতের বেশ কিছু ছবি শেয়ার করেছেন ইব্রাহিম। ছবিতে দেখা যায় বিচ রিসর্টের দৃশ্য। কখনো সমুদ্রের দিকে তাকিয়ে রয়েছেন, আবার কখনো সুইমিং পুলে একান্ত সময় কাটাচ্ছেন। শেষ দুটি ছবিতে তিনি তাকিয়ে রয়েছেন ক্যামেরার দিকে। একইভাবে সি বিচের ছবি দিয়েছেন পলক। একই জায়গা থেকে ছবি নিয়েছেন দুজনে। পলক এমন অভিব্যক্তি করেছেন যেন তিনি নববিবাহিতা। তবে কি সত্যি বিয়ে করেছেন ইব্রাহিম পলক?
হলিউড বলিউডে প্রায় শোনা যায় চুমুর দৃশ্যের সুযোগ নিচ্ছেন তারকারা। পরিচালক কাট বলার পরেও থামতে পারেন না সেসব অভিনেতারা। ফের এমন অভিযোগ আনলেন বলি সুন্দরী সায়নী গুপ্তা। কলকাতার এই অভিনেত্রী বলেন, শুটিং শেষে পরিচালক কাট বলার পরও তার সঙ্গে চুমুর দৃশ্য চালিয়ে গেছেন অভিনেতা। এটাকে অপেশাদার আচরণ হিসেবে দেখছেন সায়নী। গোয়ার সমুদ্র তটে ওয়েব সিরিজ ফোর মোর শর্টসের শুটিংয়ে সায়নীকে একটি ছোট পোশাক পরতে বলা হয় সত্তর জন পুরুষের সামনে। শুধু তাই নয়, ওই পোশাককে তুলে ধরতে হবে তার আবেদন। সায়নী বলেন, ঘনিষ্ঠ দৃশ্যে অভিনয় করা কিন্তু আসলে কঠিন নয়, কারণ খুব নিয়মমাফিক হয় এর শুটিং। কিন্তু এই দৃশ্যের সুযোগও নেয় অনেকে। আমার সঙ্গেই এমন হয়েছে। চুম্বন দৃশ্যে কাট বলা হয়ে গেছে, তারপরও সহ অভিনেতা থামেননি।